অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শীতকালের ছোট আলুর দম। ছোট আলুর দম খেতে কিন্তু প্রায় আমরা সকলেই ভালোবাসি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই ছোট আলুর দম খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এই আলুর দমের রেসিপিটা সর্ষের তেলেই করতে, কারণ আলুর দম সর্ষের তেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো তেলটা গরম হলে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুগুলোকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, এরপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সেই সেদ্ধ করা আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদটা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আলুটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তো আমার আলুটা 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আলু আর পেঁয়াজটাকে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলু আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার ওর মধ্যে 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং সবশেষে দিয়ে দিলাম মটরশুঁটি। সমস্তটা দিয়ে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে আলুর দমের টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর হবে। সেই জন্য মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট ধরে মশলাটা আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল কিন্তু যে কোনো রান্নার টেস্ট নষ্ট করে। সেই জন্য অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পরে খুব হালকা হাতে সমস্ত জিনিসটা সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট রান্না করতে হবে।
তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। তো এই পর্যায়ে আমার আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলের কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্ট আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। শীতকালের আলুর দমে ধনেপাতা কুচি দিলে আলুর দমের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। সমস্তটা দিয়ে খুব হালকা হাতে মিশিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা অফ করে এই অবস্থায় 10 মিনিট রাখতে হবে, যাতে গরম মশলার এবং ধনেপাতার গন্ধটা আলুর দমে সুন্দরভাবে ঢুকে যায়। ব্যাস, 10 মিনিট রাখলেই আমাদের শীতের ছোট আলুর দম একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই ছোট আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।